আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কি অবস্থা, একবারে কালো হয়ে গেছে সব কিছু। একটু পরেই অবশ্য বৃষ্টি পড়বে প্রবাবলি। আমি সবসময় যেটা করি, এখন অফিসে যাচ্ছি। এখন বাজে কটা, আজকে একটু লেট হয়ে গেছে, 12:37। আসলে লেট হয় নাই, কারণ আজকে বেরোতে বেরোতে অফিস থেকে রাত 12টা বাজবে। কারণ আমার বেশ কয়েকটা মিটিং আছে, মানে যেহেতু ইউএস ওভারল্যাপিং টাইম, তো ওখানে কিছু মিটিং আছে ওদের সকাল টাইম, মানে আমাদের রাত 12টা হয়ে যায়। 12টার দিকে কিছুদিন আগে যে সিচুয়েশন ছিল যে রাতের বেলা বাইরে বের হওয়া বা বাইক চালানোর রিস্কি, বাট এরকম সিচুয়েশন এখন নাই, মানে অনেকটা সেফ। আর আমি জানি না, মানে আমাদের সময় যখন আমরা, মানে একটা সময় আমাদের সময় কেন বললাম, যেহেতু আগে এমনও হয়েছে যে যখন মাওয়ার আগের রোডটা ছিল তখন কিন্তু আমরা প্রতি সপ্তাহে 2 থেকে 3 দিন ওই পদ্মার পাড়ে যেতাম। তখন তো ঘাট মানে অন্য একটা ছিল, কখনো রাতে ওরকম কিছু ফেস করি নাই, বাট এখন যেসব শুনি, তো এটা বলার কারণ আসলে রিসেন্টলি ভাবছিলাম বান্দরবানে একটা ট্যুর দিব, যদিও আমি বাইক নিয়ে কোনো ট্যুর দিব না, ইনশাল্লাহ যদি কখনো গাড়ি কেনা হয় একটা প্ল্যান আছে, তখন হয়তো বা ট্যুর দিব, বাট বাইকে না, যেহেতু ফ্যামিলি নিয়ে বাইকে ট্যুর দেওয়াটা পসিবল না, মানে সাথে বাচ্চা থাকলে এটা আসলে খুবই রিস্কি হয়ে যায়। ঢাকা সিটির ভিতরে আশেপাশে এদিক ওদিক ঠিক আছে। তো এটাই আর কি বললাম যে বাইক নিয়ে আসলে হাইওয়েতে সেফ না, মানে আমরা তো রাতের বেলা ম্যাক্সিমাম ড্রাইভ করছিলাম এবং রাতেই আমার কাছে সবচেয়ে বেশি সেফ মনে হয়। মানে আপনি দেখবেন যে আমি অনেক ভিডিওতে বলছি যে রাতে ড্রাইভ করতে মানে ড্রাইভারের জন্য সবচেয়ে বেশি সুবিধা, কারণ লাইটের রিফ্লেকশনে আপনি অনেক কিছুই বুঝতে পারবেন, ওই পার থেকে কোন গাড়ি আসতেছে, কোন গাড়ি ওভারটেক করতেছে, একটা লাইটের একটা মানে ইফেক্ট চলে আসে, মানে যখনই আপনি একটা গাড়ির পিছন থেকে বের হবেন। তো যাই হোক, আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলবো এটা আমি আগেও বেশ কয়েকবার বলছি, বাট ইউজার রিভিউর কথা যদি বলতে চাই, মানে আগে তো যখন আমি প্রথম প্রথম এই বাইকটা নিই তখন বলছিলাম যে এটার কিছু খারাপ দিক। তো আজকে আমি এই এক বছর 4-5 মাস ইউজ করার পরে এটার বেশ কিছু খারাপ দিক নিয়ে আপনাদের সাথে কথা বলবো যে আসলে এক্স্যাক্টলি খারাপ দিক কোনগুলো। অনেকে তো অনেক কিছুই বলে খারাপ দিক, বাট এক্স্যাক্টলি আমি আমার এই বাইকে কি খারাপ দিক পাইছি বা কি নষ্ট হয়েছে এগুলো নিয়ে একটু কথা বলবো। তো ফার্স্টে যেই সবার সাথে যেই মানে কমপ্লেনটা যদি আমি একটু তুলনা করি, যে তেলের মিটারে একটা সমস্যা, যেটা নাই সেটা নিয়ে আমি কথা বলবো না, যেমন ধরেন ঘড়ি নাই, গিয়ার নাই, এটা তো আসলে মানে কোনোভাবেই মানা যায় না যে এগুলো নাই, কারণ এটা অ্যাটলিস্ট ঘড়িটা দেওয়া দরকার ছিল। আমি ধরলাম গিয়ার ইন্ডিকেটরটা অনেক সময় অনেক চাইনিজ বাইকে থাকে বা ইন্ডিয়ান বাইকে থাকে, বাট তারপরও মানে অনেক বিগিনার বাইকারদের জন্য গিয়ার ইন্ডিকেটরটা কিন্তু জরুরি, যারা প্রফেশনাল তাদের লাগে না, বাট ঘড়িটা অবশ্যই দেওয়া উচিত ছিল। তো কমন যে ব্যাপারটা নিয়ে আমি কথা বলতে চাই সেটা হচ্ছে এই যে তেলের মিটারটা। আপনারা দেখবেন যে আমি গতকালকে, এখন আমি ফুল ট্যাঙ্ক করি না, যেহেতু আমি মাসে মাত্র একবার ফুল ট্যাঙ্ক করি, গতকালকে আমি তেল ভরছি। তো তেল ভরার পরে আমার মানে তেল একেবারে খালি হয়ে গেছিলো। খালি বলতে আমি ট্যাঙ্ক খুলে যেটা দেখি, কারণ এটার মিটারের উপর তো কোনো ভরসা নাই, তো মানে সবার কথা মতো। বাট আমার ভরসাটা কি যে আমি আমার বাইকে কবে সিঙ্গেল স্ট্যান্ড করছি আমার ঠিক মনে নেই। মানে এই ব্যাপারটা একটু চিন্তা করেন যে কবে সিঙ্গেল স্ট্যান্ড করছি এটা আমার মনে নেই। যখন অনেক বাইকে এই জিনিসটা স্টেবল থাকে, বাট এই বাইকে এই জিনিসটা স্টেবল থাকে না। যেমন ধরেন আমার অফিসের আন্ডারগ্রাউন্ড থেকে যখন আমি উপরের দিকে উঠতে যাই, যেহেতু নিচু একটা জায়গা, উপর দিকে ওঠার সময় তেলগুলো কিন্তু নিচে চলে আসে, তো তখন আমি দেখি যে মিটারটা চেঞ্জ হয়ে যায়। তো আমি আমার পালসারে দেখতাম তখন কিন্তু চেঞ্জ হতো না, মানে তেল নিচের দিকে নামতেছে, কাটা স্টেবল আছে। তো এটা কিন্তু একটা ভালো দিক, মানে কিছুক্ষণ পরে এটা দেখাবে, মানে একবারে কনফার্ম হয়ে তারপর দেখাবে। তো এই বাইকের ক্ষেত্রে এটা হয় না, এটা যেটা হয় মানে লাফানি শুরু করে, তো আসলে তেল সরে আসার কারণেই মানে খুব ইনস্ট্যান্ট একটা রিপোর্ট দেয়। মানে আমি আমার বাইকের ক্ষেত্রে এটা বলছি, আমি জানি না অন্যদের ক্ষেত্রে কি হয়, অন্যদের আসলে মানে প্রথম থেকেই লাফায় কিনা। আমি অনেকে দেখছি এরকম তিন দাগ থাকা অবস্থায় নিচের দাগটা শুধু লাফাইতে থাকে, বাকি দুইটা স্টেবল থাকে এরকম। এই গাড়িটাকে যেতে দিই আগে। তো আমার একটা মানে বেসিক্যালি স্বভাব যে সবাইকে আগে যেতে দিই। তো এটা আপনার ট্রাই করবেন, যখন আপনি সবাইকে আগে যেতে দিবেন তখন একটা রেসপেক্ট কাজ করবে। আমি মালয়েশিয়ার একটা রোডে একবার রাস্তা পার হচ্ছিলাম, তো যেহেতু আমরা বাঙালি, bangladesh এ যেভাবে আমরা পার হই ওভাবেই পার হচ্ছিলাম, মানে যেহেতু গলির ভিতরে এক্স্যাক্টলি ওইভাবে না, জাস্ট ওইভাবে পার হচ্ছিলাম, আর যেহেতু গলির ভিতরে ছিল তাই আমি নর্মালি পার হয়ে চলে যাচ্ছিলাম। তো ওই যে মাইক্রোটা দেখতে পাচ্ছেন, ওই মাইক্রো এখান থেকে গাড়ি দাঁড়ায় গেছিলো, যেহেতু আমি এখান দিয়ে রাস্তা পার হচ্ছি, মানে চিন্তা করেন কত দূর থেকে সে দাঁড়ায় গেছে। তো যাই হোক, যেটা আমি কথা বলছিলাম, এক্সট্রা অনেক কথাই বলে ফেলতে হয়। আর অনেকে এই জন্য আর কি অনেকে কমপ্লেন করেন যে ভাই আসলে এক্স্যাক্ট টপিক নিয়ে কথা বলে ভালো হয়, আর আজে এরা কথা না যে, তো মাঝে মধ্যে চলে আসে, বলতে হয়, ব্যাপার না। তো যাই হোক, তেলের যে কথাটা বলছিলাম এটা হচ্ছে, ধরেন আমি যেটা বললাম যে আমার কখনো আমি সিঙ্গেল স্ট্যান্ডে করি নাই, করছি হয়তো বা 1-2 মিনিটের জন্য কোথাও নামছি, আমি সিঙ্গেল স্ট্যান্ড করে দাঁড়ায় কিছু একটা বের করছি পকেট থেকে, বা আবার দাঁড়াইতেছে তখন করছি। তো ওই সিঙ্গেল স্ট্যান্ড করার পর আমি যেটা সাথে সাথে যে ইফেক্টটা দেখি, আমার তেলের কাটার মাথা, মানে এই কাটাগুলোর মাথা খারাপ হয়ে যায়, উল্টাপাল্টা রিডিং দেখায়। আর আমি ডাবল স্ট্যান্ড করে যেহেতু সবসময় আমার বাইকটা রাখি, বাসায় বলেন অফিসে বলেন বা আধা ঘন্টার ব্রেকে 10 মিনিটের ব্রেকে, তাও আমি ডাবল স্ট্যান্ড করে রাখি। ওই অবস্থায় আমি যেটা দেখছি, আমার যখন তেলের কাঁটাটা লাফায় তখন আমি আমার টাঙ্কি খুলে দেখি হায়েস্ট 1 থেকে 2 লিটার তেল আছে। মানে ওই যে 2 লিটার যে রিজার্ভে বা ধরেন 2.5 লিটার যে রিজার্ভে, ওইটা থাকা অবস্থায় লাফায়, যেটা এটা সিস্টেম। বাট এই জায়গাটায় হয় কি যে যারা ফুল ট্যাঙ্কি করেন না এবং সিঙ্গেল স্ট্যান্ড করে রাখেন, তাদের ক্ষেত্রে এই কমপ্লেনটা অলওয়েজ আসে যে যেহেতু তাদের সেন্সর অলওয়েজ লাফাইতে থাকে এবং সবসময় এক দাগ নিয়ে চালায়, ফুল ট্যাঙ্ক করেন না, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা ম্যাক্সিমাম আসে যে এটা তেলের মানে মিটারটা ভুল রিডিং দেখায়। তো আমি একটা সমাধান কিন্তু বলে দিলাম। তো বলে দেওয়া মানে এটা না যে আপনি ওইটা স্যাটিসফ্যাকশন কোনো সমাধান, কারণ এটা আসলেই কোনো স্যাটিসফ্যাকশন কোনো মানে পাবেন না এখান থেকে, কারণ অন্যান্য বাইকে এই জিনিসটা হয় না, বাট এটা এই বাইকের ক্ষেত্রে হয়। মানে ডাবল স্ট্যান্ড করলেও সিঙ্গেল স্ট্যান্ড করলেও ওনার বাইকে এই সমস্যাটা আমি দেখি নাই, মানে আমার পালসার এটা আমি দেখি নাই। পরে যে এইটা মেজর সমস্যা সেটা একটু বলি, মানে আমার কাছে মনে হয়েছে এটা মেজর সমস্যা, যার কারণে আমি কোনো গর্তে এটা নামানোর সময় বা আমার মনে হয় জিরো স্পিডে আমি নামি, আসলে এক স্পিডে নামানোর সময় তো দেখা যায় না, মিটারে ওইভাবে মেজার করা যায় না। তো বিশাল বড় একটা গর্ত, আসলে এইদিকে আশকোনার দিকে তো মানে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, তো বিশাল বড় একটা গর্ত, ওই গর্তের মধ্যে আমার সামহাও নামতে হবে, অল্টারনেটিভ কোনো উপায় নেই। তখন যেটা আমি করি মানে পুরোটা ব্রেক ধরে, পায়ের ব্রেক হাতের ব্রেক ধরে যত আস্তে নামানো যায়। এর কারণ যখন আপনি ওই মানে হিউজ একটা গর্ত, ওইটার মধ্যে যখন আপনি আপনার সামনের চাকাটা নামাবেন রানিং অবস্থায়, এই বাইকের যে সমস্যাটা, মানে এরকম ছোটোখাটো গর্ত না, এই যে এগুলো কিন্তু ছোটোখাটো, বাট এই চোখে খালি চোখে দেখলে দেখবেন এটা বেশ ভালোই বড়, বাট আমি এর থেকে বড় গর্তের কথা বলতেছি। তো ওরকম গর্তে ধরেন আপনি 30, 35 বা 40-এও যদি পড়েন, এটার মানে সামনের হ্যান্ডেলের নিচ থেকে বললেসের ওই জায়গাটা থেকে খট করে একটা সাউন্ড হবে। তো এরকম একটা সাউন্ড আমি আমার বাইকে একবারই পেয়েছি, এটা দিয়াবাড়ির একটা রোডে। পাওয়ার পরে আমি ওরকম জায়গায় আর কখনোই মানে এইভাবে রানিং অবস্থায় যাই না, একেবারে স্লো করে নামাইতে যদি হয়, অল্টারনেটিভ কোনো কিছু না থাকে, তখন আমি একেবারে স্লো গেছি। এটা একটা সমস্যা। আর সমস্যার কথা যদি বলি, মানে সেটা আসলে কমন একটা সমস্যা, বাট আমি বাইক চালানোর কথা যদি বলি, মানে ইউজ করা হয় নাই, ধরেন জিক্সার বলেন, হন্ডা বলেন, এগুলো ফার্স্ট ইমপ্রেশন আছে, কলিগদের ছিল, ফ্রেন্ডসদের ছিল, চালানো হয়েছে, চালানো হয় না এমন কোনো বাইক নাই। ইভেন if আমি তো 200 সিসি আমার নিজেরই ছিল। সো সেই ক্ষেত্রে আমি যদি এটা টানের কথা বলি, এটার মানে আপনি আসলে যদি অন্য কোনো বাইক না চালান, ধরেন আপনি অন্য কোনো বাইক না চালান বলতে যে আপনি 1-2 বছর অন্য বাইক চালাইছেন, এটা আমি বলতেছি, বাট একবার চালায় তারপর ছেড়ে দিচ্ছেন, মানে একটু দেখছেন কেমন টান, তাহলে আপনি বুঝবেন না। বাট অন্য কোনো বাইক যদি আপনি 1-2 বছর ইউজ করেন, তখন আপনি বুঝবেন এটাতে ওভারটেক যদি করতে যান, করতে পারবেন না এমন না, আপনি পিক আপ দিলেই আগাবে, বাট সময়টা অন্য বাইকে যদি 3 সেকেন্ড লাগে, আপনার লাগবে 7 সেকেন্ড। ব্যাপারটা ডিফারেন্সটা এরকম। বাট এমন না যে অন্য কারো যদি 3 সেকেন্ড লাগে আপনার লাগবে 20 সেকেন্ড, এরকম না। চাইলেই আপনি ওভারটেক করার সময় 105-10 উঠায় ফেলতে পারবেন। আমি উঠাইছি আমারটা।
তো এটা একটা সমস্যা। বাট রেডি পিক আপের ব্যাপারটা কিন্তু মানে মানে টর্কটা কম থাকার কারণে মানে এই সমস্যাটা হয় যে ইনস্ট্যান্ট যদি আপনি একটা গাড়ি ওভারটেক করেন তখন কিন্তু মানে বেশ সময় নিয়ে ওভারটেক করতে হবে। এটা একটা সমাধান হচ্ছে ওই যে বললাম সময় নিয়ে, তো ইনস্ট্যান্ট আপনি ওভারটেক করতে পারবেন না, ক্লোজ কোনো ওভারটেক করতে পারবেন না। ক্লোজ বলতে আমি যেটা বোঝাচ্ছি যে ধরেন মানে খুব ক্লোজ সিচুয়েশন, এরকম একটা সিচুয়েশন আটকা যাবেন, বাট এটা তো আমি এইখানে বললাম, বাট এটা আমি হাইওয়ের ক্ষেত্রে বলতেছি যে ক্লোজ একটা সিচুয়েশন ওভারটেক করতে যেয়ে আপনি মানে একটা কনফিউশনে পড়ে যেতে পারেন, আর কনফিউশন থেকেই কিন্তু ঝামেলাটা হয়। কনফিউশনের ওভারটেক আপনারা সবসময় যেটা করবেন, ব্রেক করে পিছিয়ে চলে যাবেন, কনফিউশনে যাওয়ার দরকার নেই। মানে একটা সেকেন্ডের জন্য, একটা পয়েন্টের জন্য যদি আপনার কনফিউশন মনে হয়, সাথে সাথে আপনি স্টপ করে দেবেন, মানে রিস্কটা নেবেন না। তো এই একটা সমস্যা আমি পাইছি। আর কিছু সমস্যা পাইছি ধরেন চেইন নিয়ে। চেইনের সমস্যাটা হচ্ছে এটা চেইনটা আমি আমার পালসারে মনে আছে আমি চেইনটা এটার মধ্যে আমি যেহেতু গিয়ার অয়েল ইউজ করি আর পালসারে আমি মোবিল ইউজ করতাম, তো পালসারে আমি কখনো মোবিল ইউজ না করলেও আমি এই সমস্যাটা পাইনি যে প্রচুর পরিমাণে ময়লা আটকানোর কারণে আমি চেন থেকে লাস্ট 2-3 দিন আগে একটা সাউন্ড পাইতেছিলাম। তো আমি ভাবছি মানে দাঁতটা চলে গেল কিনা, মানে পিনিয়ামের দাঁত চলে গেল কিনা। তো একটা গ্যারেজ পাইছি সামনে, ওখানে দেখাইছি, দেখানোর পর বললো যে আপনাকে মোবিল দিতে হবে, চেন অনেক ময়লা, চেনটা পরিষ্কার করাতে হবে। আর আমি আসলে ইউজুয়ালি চেনটা কখনো পরিষ্কার করাই নি এরকম না, মানে নিজে বাসায় যতটুকু পরিষ্কার করা যায় ব্রাশ দিয়ে ওইভাবে পরিষ্কার করছি, বাট ওই যে গ্যারেজে যে কেরোসিন দিয়ে পরিষ্কার করা ওইটা করি নাই। তো গিয়ার অয়েল ইউজ করতাম, তো 20 দিনের মতো গিয়ার অয়েল দেই নাই। আর তার কারণে আমার চেন থেকে একটা নয়েজ করতেছিল, এরকম নয়েজ যে আপনারা দেখবেন যে অনেক সময় চেন যদি অনেক ইউজ হয়ে যায় তখন চেন থেকে একটা খটখট সাউন্ড আসে, এরকম ফার্স্ট গিয়ারে শুধু আসতেছিল। তো আমি খুব অবাক হয়েছি যখনই মানে মোবিলটা দিল, তখন তো আসলে উপায় নেই, আমি যেহেতু মোবিল কখনো ইউজ করি না, তো তারা যখন মোবিলটা দিল এরপর থেকে আর কোনো সাউন্ড আমি পাইনি। তো মোটামুটি এই কয়েকটা সমস্যাই কিন্তু আমি পাইছি। বাট অনেকে কমপ্লেইন করেন যে গাড়ি হিটিংয়ের সমস্যা, আমি জানি না, মানে আমার কাছে আমি আসলে এরকম কোনো ইস্যুই আমি পাই নাই হিটিংয়ের ইস্যু। বাট হ্যাঁ, আমি একবার এটার টপ স্পিডটা দেখার চেষ্টা করছিলাম 112 পর্যন্ত, যে 300 ফিটে আর সাহস হয় নাই, মানে যেহেতু বয়স হয়ে গেছে, মানে স্পিডিংয়ের সাহস এত নাই টপ স্পিডে ও দেখানোর সাহস, তো ওইটা একটু চেক করার জন্য আমি করছিলাম, যেহেতু তখন মাত্র জাস্ট ব্রেকিং পিরিয়ডটা আমার শেষ হচ্ছে, তাই ওটা দেখার জন্য আমি করছিলাম। আর তখন আমি কত 1 মিনিটের মতো হয়তো এরকম 100-র উপরে চালাইছি। চালানোর পরে দেখছি যে হালকা একটা গরম বাতাস আসতেছে আমার ইঞ্জিন থেকে, বাট সেটা মানে থামানোর পরে বুঝতে পারছি, চলন্ত অবস্থায় বুঝতে পারিনি।
আর অনেকটা সময় হিটিং ইস্যুটা হয় কি যে মানে টেপিট যদি জ্যাম থাকে তখন আপনার এই হিটিং ইস্যু মানে আমারটাতেও আসবে। তো আমি কিন্তু মানে প্রফেশনাল লোকদের থেকেই টেপিটটা মিলাইছি, মানে যদিও এটা yamaha সার্ভিস সেন্টারে যখন কাজ করছিল টেপিট মিলানো, তখন আমি কিন্তু সামনে যে দাঁড়ায় কথাগুলো বলছি যে দেখেন এটা কিন্তু মাপ দিয়ে মিলাবেন, নাহলে কিন্তু আমার অনেক সময় টেপিট মিলানো না থাকলে স্টার্ট চলে যায় এবং ইঞ্জিনটা প্রচুর পরিমাণে হিট হয়। তো এইটাই, আর কোনো সমস্যা আমি পাই নাই। নষ্ট হওয়ার ক্ষেত্রে যদি বলবো আসলে প্রচুর, আমি তো যেহেতু 12টার সময় বাইর হই, তারপর এটা কোনোভাবেই মানা যায় না। আমার হ্যালোজেন যে বাল্বটা ছিল সেইটা এক বছর, এই যে দেখেন কি অবস্থা, মানে এই রোডটার মধ্যে এদের মতো সাহসী কেউ ছাড়া পার হইতে পারবে না। দেখেন আরেকটা তাকায় কোন দিকে, অলরেডি তো পিসের ট্রাকটা মানে মেরে দিত। তো যাই হোক, যেটা বলছিলাম, ওই এক বছর পরে আমার হ্যালোজেন বাল্বটা নষ্ট হয়ে যায়, মানে কেটে যায়। তারপর আপনারা জানেন যে আমি আসলে একটা এলইডি ইনস্টল করছি, মানে ওটা ফিডব্যাক বেশ ভালো। জাস্ট আমার কাছে মনে হয়েছে যে হাইওয়েতে আমার ফগ লাগবে না, কারণ এনাফ, মানে গাড়ির আলো, নতুন নতুন গাড়ি যে মডেলের গাড়িগুলো ওগুলার আলো হারায় যায়। এর জন্য আমি একটা ভিডিও শেয়ার করছি, আমার লাস্ট ভিডিওটা বাইকের লাইটটা নিয়ে, তো ওটা আপনারা দেখে নিতে পারেন। বাট কারণ হচ্ছে এই yamaha র এই লাইটটা একটা সমস্যা, মানে হ্যালোজেন লাইটে কিছুই দেখা যায় না। বাট আমি কিন্তু হ্যালোজেনেই বেশ ভালোই দেখতাম, যেহেতু সিটি রাইড ম্যাক্সিমাম করা হতো, তাই আমি আমার হ্যালোজেনটা চেঞ্জ করি না, আর সাথে আমার এই সুইচটাও চেঞ্জ করতে হয়েছিল। আচ্ছা, আরেকটা মেজর সমস্যার কথা আমি বলি, এটা আমি গতকালকে পাইছি। গতকালকে আমি আমার বাইকটা ওয়াশ করানোর পরে এবং আরেক মাঝখানে কয়েকদিন বৃষ্টি হলো, ওই বৃষ্টি হওয়ার পরে আমি সমস্যাটা পাইছি। অনেকে বলেন যে আপনাদের ট্যাঙ্কিতে জং চলে আসে, এটা কিন্তু আসলে ট্রু। ফার্স্টে এক বছর আমি আমার ট্যাঙ্কিতে কোনো জং দেখি নাই, কারণ আমি ওরকম বৃষ্টির মধ্যে আমার এই বাইক নিয়ে রাইড করা হয় নাই, হয়তো বা বৃষ্টি যখন শেষ হয়ে গেছে তখন বের হয়েছে এরকম। আর ওয়াশ করার পরে মানে একটা টাঙ্কির যে মুখটা সেটার সিলটা হয়তো বা ভালো ছিল, যার কারণে ওয়াশ করার পরে ভিতরেও পানি যায় না। বাট কালকে যেটা দেখলাম, ওয়াশ করার পরে রাতে যখন আমি তেল নেওয়ার জন্য এই মুখটা খুললাম, দেখলাম যে টাঙ্কির মুখের চারপাশে জাস্ট কমলা কালারের একটা শেড চলে আসছে, মানে জাস্ট জং কিন্তু ধরা শুরু হয়েছিল। আমি সাথে সাথে কিন্তু এটা ওয়াশ করে ফেলছি। সো অনেক সময় আপনারা যেটা করেন কি, যে এরকম যদি ধরা শুরু হয় এটা কিন্তু আস্তে আস্তে বাড়তে বাড়তে নিচের দিকে যায়। ওই যে বাড়তে বাড়তে যখন নিচের দিকে চলে যায় ওটা অনেক গাঢ় একটা প্রলেপ পড়ে যায়, তখন কিন্তু আসলে ওইরকম চেষ্টা করে আর লাভ নাই, তখন আপনার ওটা ক্লিনিং করতে হবে। কি WD-40 না এরকম কিছু কেমিক্যাল ছিল, ওগুলোতে আপনার ক্লিনিং করতে হবে। তো যাই হোক, আমি এই কয়েকটা সমস্যাই পাইছি। আর আমি মাঝে মাঝে এই জায়গাটা টিস্যু দিয়ে পরিষ্কার করি যাতে জিনিসটা না বাড়ে। আর আরেকটা সমস্যার কথা আমি বলতে ভুলে গেছি, সমস্যা আসলে শেষ নাই, মানে এই বাইকের সমস্যার শেষ নাই, তাই বলে যে ভালো দিক নাই এরকম না, ভালো অনেক দিকই আছে, নাহলে কিন্তু মানুষ এটা হুজুগে কিনে না। খারাপ দিক থেকে ভালো দিকই বেশি, যার কারণে মানুষজন কিনে।
তো যেটা বলতেছিলাম, সমস্যা যেটা আরেকটা আমার হয়েছিল যে আমার ডান দিকের সিলটা কেটে গেছিলো। ওটার পর আমি অনেক ভিডিওতে অনেকবার বলছি যে আমার সাসপেনশনগুলো অলওয়েজ আমি ক্লিন করে আমি বাইক স্টার্ট করি। দুইটা সাসপেনশন মানে সামনের দুইটা ফর্ক ক্লিন করে বাইক স্টার্ট করি এবং জোরে একটা প্রেস করি। প্রেস করলে হয় কি, এই হ্যান্ডেলে জোরে একটা প্রেস করি, বাইক স্টপ অবস্থায় প্রেস করলে এটা জাম খেয়ে আবার উপরে উঠে আসে, তখন ভিতর থেকে কিছু ময়লা নিয়ে আবার উপরে উঠে চলে আসে। তো ওই ময়লাটা যে ভিতর থেকে আনে আমি ওইটাও পরিষ্কার করে নিই, মানে একটু ডিটেল বললাম আপনাদেরকে। তো মোটামুটি এই কয়েকটা সমস্যায় আমি গত এক বছর 4-5 মাসে আমার বাইকে পাইছি, আর তেমন কোনো সমস্যা পাইনি। বাকি অ্যাজ ইউজুয়াল যেগুলো, ওগুলো তো আসলে মেনটেন্যান্সের ব্যাপার, মোবিল চেঞ্জ করা, ফিল্টার চেঞ্জ করা। আমি 2000 না, আমি 5000 কিলো পরে ফুল সিনথেটিক ইউজ করা শুরু করছি। তো এটাই আমার প্রথম ফুল সিনথেটিক। প্রথম প্রথম দেওয়ার পরে বেশ ভালো একটা চেঞ্জেস পাইছি, বাট এখন ইউজ টু হয়ে গেছি। আর এখন একটা ফিডব্যাক আমি পাইলাম আমার এক কলিগের কাছ থেকে, ওরও V2, ও যেটা ইউজ করছে শেলের লং রাইড বা অ্যাডভান্সে কি কোনো একটা মডেল ইউজ করছে, বাট আমি একটু এটা ইউজ করবো, কারণ ওর যে ফিডব্যাক পাইলাম যে ইঞ্জিন থেকে হ্যান্ডেলের যে ভাইব্রেশন, মানে এটা কি বলবো, একেবারে না, একেবারে মানে কি বলবো বাটার স্মুথ একটা ইঞ্জিন হয়ে যায়, এরকম একটা ব্যাপার। মানে কোনো নয়েজ নাই, কিছু নাই, কোনো নকিং নাই, মানে অন্যরকম একটা ব্যাপার। যেমন আমরা গাড়িতে থাকে না যে মাউন্টিংটা যদি ঠিক থাকে গাড়ি ইঞ্জিন মাউন্টিংগুলো, তখন কিন্তু গাড়ি স্টার্টে থাকলেও আপনি ভিতরে ড্যাশবোর্ড থেকে বুঝবেন না, এরকম একটা ব্যাপার। এবং সেটা সে হাই স্পিডে ফিল করছে, যেহেতু সে টঙ্গী পর্যন্ত যাতায়াত করে রেগুলার, টঙ্গী না মানে ওই রোড দিয়ে আর কি। তো এটাই আর কি। তা আমি এখন ইচ্ছা আছে এই মোবিলটা আমার আরও 1000 কিলো চালাতে পারবো। 6700-তে চেঞ্জ করছিলাম, এখন 7000 সামথিং, তো 8000 আমি চেঞ্জ করে আমি ইচ্ছা আছে যে শেলের মোবিলটা, Shell long ride probably full synthetic, ওটা ইউজ করে আপনাদের সাথে একটা ফিডব্যাক শেয়ার করবো। তো অফিসে চলে আসছি, ভিডিওটা আজকে অনেক মানে লেন্দি হয়ে গেছে, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.